कोई बात नहीं, कोई बात नहीं।
পাটা একটু এগিয়ে দাও শুধু, আর কিছু না, পাটা এগিয়ে দাও।
দিলীপ দে।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
भारत माता के जय, भारत माता के जय, भारत माता के जय।
মাথায় একটু আশীর্বাদ দাও, হাত দিয়ে, হ্যাঁ ঠিক আছে।
আমাকে দেখবে তোমরা একটু।
বলবেন দাদাকে যেন একটু দেখে।
তারা মায়ের স্বরূপ।
আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে আজকে উত্তরপাড়া বিধানসভায় তৃণমূল প্রার্থী যিনি আছেন ওনার ফ্লেক্স তৃণমূলের লোকেরাই খুলে দিয়েছে, ছেড়ে দিয়েছে। দেখুন, তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বে একদম ভরে গেছে, আর এটা সূত্রপাত করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পুরনো তৃণমূল নতুন তৃণমূলের ভেতরে আগুন লাগিয়ে দিয়ে এই জিনিসটা উনি করেছেন পুরো শ্রীরামপুর লোকসভা জুড়ে। এবং ওনার ব্যবহারে অনেক তৃণমূল কার্যরা যারা ওখানে কার্যকর্তা আছে তারা বিক্ষুব্ধ। আজকে এটাই ফলাফলে ওনার ফ্লেক্স ব্যানার তৃণমূলের লোকেরাই ছিঁড়ে দিচ্ছে। আমরা মনে করি যে আমাদের কার্যকর্তারা পরিবার, আমরা মনে করি আমরা বিজেপির পরিবার। আজকে সকালে যখন শেওড়াফুলি বাজারে প্রচারে ছিলাম, দেখুন আমাদের ভারত মা, ভারত মাটিকে যারা পরিষ্কার রাখে, যারা আমাদের রাস্তাঘাট পরিষ্কার রাখে, তারাই হলো আসল, কারণ তারাই আমাদের মাটিকে পরিষ্কার রাখছে। এটা আমাদের নীতি, এটা আমাদের আদর্শ যে তাদের যদি একটু জল দিয়ে তাদের চরণটা আমরা ধুয়ে দিই, এটা হলো একটি অত্যন্ত আমাদের ধর্মের কাজ। আমরা সনাতনী, আমরা হিন্দু, আমরা মনে করি সেবাই পরম ধর্ম। তাই জন্য আজকে প্রচারের সময় যখন এই দুই মা রাস্তা পরিষ্কার করছিল, তাদের একটু সেবা করে হাতে পুষ্প দিয়ে তাদের চরণটা ধুয়ে দিলাম, একটু জল দিলাম তাদের খাওয়ার জন্য, কারণ তারাই আমাদের ভারত মাকে পরিষ্কার রাখছে। নমস্কার।